বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান ডিপিআরসি থেকে। আমাদের যে রুগী ফাতেমা বেগম, শুনি ওনার কি সমস্যা ছিল, বর্তমানে কি অবস্থা আছে, বলেন আপনার কি সমস্যা ছিল?
আমার কোমর ব্যথা ছিল, পায়ের গিয়াতে ব্যথা ছিল, জি হাঁটুতে,
হুম, গিরা মানে হাঁটু। আর
এই তো এইগুলাই প্রচন্ড ব্যথা ছিল।
আচ্ছা,
আসছি এখানে, এখানে আসছি, ভালো চিকিৎসা পাইছি আলহামদুলিল্লাহ। এখন আমি সুস্থ।
কতদিন থাকতে বলছিলাম?
একুশ দিন,
কয়দিন গেছে?
দশ দিন।
দশ দিনই সুস্থ।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে একুশ দিন থাকতে বলেছিলাম, আলহামদুলিল্লাহ দশ দিনে সুস্থ। তো আপনার কোমরে যে সমস্যাটা হয়েছিল, এর আগে ডাক্তার দেখিয়েছিলেন?
জি,
কি বলেছে ডাক্তার সাহেবরা?
এই যে এক একজনে এক এক রকম বলছে, কেউ অপারেশন করতে বলছে, কেউ বলছে ওষুধ খেলে ভালো হয়ে যাবে। অনেক ওষুধ খাইছি, এখানে আসি আমি ভালো চিকিৎসা পাইছি।
আচ্ছা, আমরা অপারেশন করছি, তা আমরা কি করছি এখানে?
জি না,
বিভিন্ন ব্যায়াম করাইছি নাকি বিভিন্ন মেশিনে থেরাপি দিছি?
জি ব্যায়াম থেরাপি। জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আপনি ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, উনি হচ্ছে পিএলআইডি রোগী, কোমরের এবং মেরুদণ্ডের স্পন্ডাইলোসিস মানে হাড় ক্ষয় রোগে আক্রান্ত, এবং একটু ওজন বেশি আপনারা বুঝতেই পারছেন ওনার, এবং উনি একটু বয়স্ক, মধ্যবয়সী হলো। মহিলাদের যে প্রবলেম হয় যে বয়স হওয়ার সাথে সাথে হরমোনাল বিভিন্ন ঘাটতি দেখা দেয়, ওনার হাড় ক্ষয় রোগ আছে, ওনার হাঁটুতে ক্ষয় আছে এবং পিএলআইডি তে আক্রান্ত। এইটার আমরা অপারেশন বিহীন এই ডিপিআরসি তে চিকিৎসা করি আলহামদুলিল্লাহ। এই জাতীয় রোগী বিদেশ থেকে আমাদের কাছে চলে আসে, প্রবাসীরা এবং বিদেশিরা। তো আমাদের রোগীরও অপারেশন ছাড়া ভালো থাকা সম্ভব নাকি মনে হয়?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কি হয়?
জি
আপনার আপনি বলেন না, আপনি কিছু বলবেন? জি, আসলে কি অপারেশন ছাড়া ভালো সম্ভব?
না, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
জি আলহামদুলিল্লাহ, অপারেশন ছাড়াই ভালো চিকিৎসা পাইছি
আলহা আলহামদুলিল্লাহ। আর বেশি বাড়াবো না, সবাই রোগীর জন্য দোয়া করবেন। এবং পিএলআইডি বাত ব্যথা যে কোনো প্যারালাইসিস রোগের চিকিৎসার জন্য ইন্ডিয়া তো দূরের কথা, পৃথিবীর কোনো দেশে যাওয়ার দরকার নেই। আমরা ডিপিআরসি আসি
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। আপনারা যারা বিদেশে আছেন প্রবাসীরা, ওখানে ঘোরাঘুরি না করে আপনারা একবার হলো এসে দেখাতে পারেন। আর আমাদের রোগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।